দেশ স্বাধীন হয় ৯ মাসে, ১০ মাসেও সংস্কারের রূপরেখা দিতে পারছে না অন্তর্বর্তী সরকারকে আলাল। সরকার কিছু দলকে পোষ্য দল হিসেবে স্বীকৃতি দিয়েছে, বললেন রুমিন ফারহানা। ডিসেম্বরে নির্বাচন হলে বিজয়ী ২/৩ ভোটে জয়ী হবে, বললেন খন্দকার মোশাররফ। এবং সর্বশেষ জানাবো, নিবন্ধন ফিরে পাওয়ায় রায়ের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত হলো, বললেন জামায়াতে আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। দেশ স্বাধীন হয় ৯ মাসে, ১০ মাসেও সংস্কারের রূপরেখা দিতে পারছে না অন্তর্বর্তী সরকারকে আলাল। অন্তর্বর্তী সরকারকে বোবা ভূতে ধরেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেন, বোবা ভূতে ধরলে অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু করতে পারে না। যতগুলো সংস্কার কমিশন হয়েছে তারা কেউ এখন পর্যন্ত কোনো রূপরেখা দিতে পারেনি। ১০ মাস হয়ে যাচ্ছে। বাংলাদেশ স্বাধীন হতে লেগেছিল ৯ মাস, একটা রূপরেখা ১০ মাসেও দিতে পারছে না। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া অসমাপ্ত কাজ করতে গিয়ে প্রতিহিংসার শিকার হয়েছেন বেগম খালেদা জিয়া। তারেক রহমান সেই প্রতিহিংসার শিকার এখনো হচ্ছেন। একজন শীর্ষ সন্ত্রাসী কর্তৃক তারেক রহমানের জীবনহানির ছক আঁকা হয়েছিল, সেই শীর্ষ সন্ত্রাসী এখন জেলে। তিনি বলেন, এই জুলাই অভ্যুত্থানে ১৬৮ শিশু নিহত হয়েছে। এই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের তারেক রহমান ছাড়া বেশি খোঁজখবর কেউ নিয়েছেন বা সরকারের তৎপরতা রয়েছে তা দেখা যাচ্ছে না। তারপরেও মনে হয় এই সরকারকে বোবা ভূতে ধরেছে। বোবা ভূতে ধরলে অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু করতে পারে না। পাশে যে শুয়ে থাকে সে শুধু গোঙানির শব্দ পায়। আমরা এই সরকারের কাছে গোঙানির ছাড়া আর কিছুই শুনতে পাচ্ছি না। এই সরকার নিজেরা কি করবে তা জানে না। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে যুবদলের সাবেক এই সভাপতি বলেন, আমরা বারবার বলেছি, দেশ পরিচালনা করা আর এনজিও চালানো এক কথা নয়। সারা বিশ্বের প্রশংসা পাওয়া আর বাংলাদেশের মানুষের প্রশংসা পাওয়া এক না। মাত্র আসলেন, আবার যাবেন ব্রিটেনে পুরস্কার আনতে। একটার পর একটা পুরস্কার আনছেন। শেখ হাসিনাকে একসময় দেখেছিলাম তার স্বামীর সঙ্গে পাল্লা দিয়ে বিদেশ থেকে অনেক ডক্টর ডিগ্রি নিয়ে এসেছিলেন। সেই ডিগ্রি ধুয়ে কি আমরা পানি খাবো? দ্রব্যমূল্য কমাতে পেরেছেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পেরেছেন? মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক মর্যাদা, ন্যায় বিচার, এসবের জন্য কোনো কর্মসূচিকে এখনো দিয়েছেন? তিনি বলেন, অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী আচরণের মধ্যে থাকেন, স্থায়ী কোনো আচরণের মধ্যে যাওয়ার এখতিয়ার আপনাদের নেই। এটা মাথায় রেখে মানুষের যে প্রত্যাশা, ৭১-এর যে চেতনা এবং ৭১ থেকে আজ পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম হয়েছে সেটার প্রতি সম্মান প্রদর্শন করুন। শহীদ জিয়ার সৈনিকরা আন্দোলন করেছে, তাদের প্রতি সম্মান দেওয়ার চেষ্টা করুন। সংস্কার কমিশন প্রসঙ্গে মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, যতগুলো সংস্কার কমিশন হয়েছে তারা কেউ এখন পর্যন্ত কোনো রূপরেখা দিতে পারেনি। ১০ মাস হয়ে যাচ্ছে। বাংলাদেশ স্বাধীন হতে লেগেছিল ৯ মাস, আর স্বাধীন দেশের একটা রূপরেখা 10 মাসেও দিতে পারছেন না। মুক্তিযুদ্ধের কাছ থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। যারা রণাঙ্গনে যুদ্ধ করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, তাদের উচিত জীবন থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। দেশ পরিচালনা করতে তাদের সহযোগিতা নেন, তাহলে হয়তো দেশের শান্তি আসবে। সরকার কিছু দলকে পোষ্য দল হিসেবে স্বীকৃতি দিয়েছে, বললেন রুমিন ফারহানা। অন্তর্বর্তী সরকার কিছু দলকে তাদের পোষ্য দল হিসেবে অলিখিতভাবে স্বীকৃতি দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, এই সরকার রাজনৈতিক দলগুলোকে একটি কমন প্ল্যাটফর্মে আনতে ব্যর্থ হয়েছে। সরকার কিছু দলকে তাদের পোষ্য দল হিসেবে অলিখিতভাবে এক ধরনের স্বীকৃতি দিয়েছে আর অন্য দলগুলোকে বৈরী অবস্থার মধ্যে ঠেলে দিয়েছে। একটি জাতীয় দৈনিককে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। রুমিন ফারহানা বলেন, বিশেষ করে যে দলটি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং যারা লাগাতার 17 বছর নানা রকমের নির্যাতন ও নিপীড়নের মধ্যেও শেখ হাসিনা সরকারের সমালোচনা করে এসেছে, শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়েছে, সেই দলটি এই সরকার মুখোমুখি দাঁড় করানোর এক ধরনের প্রচেষ্টা চালাচ্ছে। আমরা দেখলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমে বললেন, এই সরকার আমাদের সরকার, কোনোভাবেই এই সরকারকে আমরা ব্যর্থ হতে দেব না। কিন্তু সরকার যদি নিজেই নিজেকে ব্যর্থ করে, আমরা কি করতে পারি? আমার মনে হয় সরকার যেন নিজে থেকেই নিজেকে ব্যর্থ করার দিকে যাচ্ছে। প্রত্যাশা অনুযায়ী অন্তর্বর্তী সরকারের কাছ থেকে প্রাপ্তিটা কম মন্তব্য করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের এবং দেশের মানুষের বিরাট প্রত্যাশা ছিল, কিন্তু আমরা দেখেছি অন্তর্বর্তী সরকারের 9 মাস পেরিয়ে গেলেও সেই প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তিটা খুবই সামান্য। হাসিনার পতনের পর মানুষ আশা করেছিল আওয়ামী লীগের মূল আসামিরা বিচারের মুখোমুখি হবে, কিন্তু দুঃখজনকভাবে এই সরকার কাউকেই গ্রেফতার করতে পারেনি, বরং তারা নিরাপদে দেশ ছেড়ে চলে গেছে। অন্যদিকে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের বিরুদ্ধে শত শত মামলা তাদের কারাগারে নেওয়া হচ্ছে বা বিচারের মুখোমুখি করা হচ্ছে, কিন্তু শত শত হত্যাকাণ্ডের গুম, খুন, অবিচারের মূল নির্দেশদাতা যারা এসব অপরাধ তত্ত্বাবধান করেছিল তাদের আইনের আওতায় আনতে সরকারের কার্যকর কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। করিডোর প্রসঙ্গ টেনে সরকারের সমালোচনা করে রুমিন বলেন, যে সরকারের কাজ কেবল প্রতিদিনের নির্বাহী কাজগুলো সম্পাদন করা, তারা কিভাবে করিডোর দেওয়ার মতো একটি ভীষণ রকমের রাজনৈতিক ও দেশের সার্বভৌমত্বের সঙ্গে যুক্ত কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে। এ সময় তিনি বলেন, সরকার এই সংবিধান অনুযায়ী শপথ নিয়েছে। বাংলাদেশের সংবিধানে স্পষ্টভাবে রয়েছে, দ্বৈত নাগরিকত্ব থাকা কোনো ব্যক্তি কোনোভাবেই এমপি মন্ত্রী হতে পারবে না, আপনাকে কেবল বাংলাদেশের নাগরিক হতে হবে। অথচ এই সরকারের বেশিরভাগ উপদেষ্টার দ্বৈত নাগরিকত্ব রয়েছে। সুতরাং তাদের হাতে দেশ কতটা নিরাপদ, আমি সেই প্রশ্ন রাখতে চাই। সরকার এখনো রোডম্যাপ দেয়নি উল্লেখ করে তিনি বলেন, এই সরকার 9 মাসে কোনো নির্বাচনী রোডম্যাপ দেয়নি। এমনকি ডিসেম্বর থেকে জুন এই অর্ধ বছরের মতো বিশাল সময়ের মধ্যে নির্বাচন যে কোনো সময় হতে পারে, এটা বলে মানুষকে এক ধরনের ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে। সুতরাং এই সরকারের খুব দ্রুত নির্বাচন দেওয়ার কোনো পরিকল্পনা আছে অন্তত আমি মনে করি না।
ডিসেম্বরে নির্বাচন হলে বিএনপি 2/3 ভোটে জয়ী হবে বললেন খন্দকার মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বিএনপি দেশের একমাত্র জনপ্রিয় দল এবং সরকারে থাকা অনেকেই স্বীকার করেন যে ডিসেম্বরে নির্বাচন হলে বিএনপি 2/3 ভোটে জয়ী হবে। অন্তর্বর্তী সরকারকেও একসময় বিদায় নিতে হবে উল্লেখ করে এই নেতা বলেন, আমরা মনে করি ডিসেম্বরে নির্বাচন হলে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে সম্মানের সঙ্গে বিদায় নিতে পারবে। এর থেকে সম্মানের আর কিছু হতে পারে না। এ থেকে বিলম্ব হলে এমন ষড়যন্ত্রের মুখে পড়বেন যে কখন নির্বাচন হয় তা অনিশ্চিত হয়ে যাবে। জুনে নির্বাচন হলে দেরি হবে বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। এতে পলাতক স্বৈরাচারের ষড়যন্ত্র বাড়বে এবং কিছু নমুনা দেখা যাচ্ছে বলেন তিনি। আরও বলেন, ফেব্রুয়ারি মার্চ রোজা ও ঈদে চলে যাবে, এপ্রিল মে মাসে পাবলিক পরীক্ষা এবং জুনে বর্ষাকাল, তাই ডিসেম্বরেই সম্ভব। সরকার যেদিন মনে করুক তারিখ ঘোষণা করুক। সংস্কার নিয়ে আলোচনার জন্য আগামীকাল প্রধান উপদেষ্টা আবার ডেকেছেন উল্লেখ করে মোশাররফ বলেন, ন্যূনতম ঐকমত্য হলে নির্বাচনের দিকে যাওয়া উচিত। প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে যা বলেছেন তাতে বিএনপি হতাশ বলে উল্লেখ করেন মোশাররফ। তিনি বলেন, একমাত্র বিএনপি নাকি নির্বাচন চায়, কে নির্বাচন চায় না? সবাই চায়। আমরা যুক্তি দেখিয়েছি, অন্য যুক্তি তাহলে বলুক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।